তোমার আদিবাণী বহিছে তব আনন্দ, তোমার আদিবাণী বহিছে তব আনন্দ, জাগিছে নব নব রসে, জাগিছে নব নব রসে হৃদয়ে মনে। প্রথম আদি তব শক্তি।
নমস্কার। আজকে আমাদের আলোচনার বিষয় আদি শক্তি। আমরা আগের দিন আলোচনা করেছিলাম এই বিষয়টি নিয়ে, শক্তি ও শক্তি সাধনার কথা বলেছিলাম। এই শাক্ত সাহিত্য বা শক্তি সাধনার ধারা ভারতে চলে আসছে প্রায় পাঁচ হাজার বছর ধরে। আমরা দেখছি হরপ্পা মহেঞ্জোদড়োর সময়েও এই শক্তি সাধনার কথা যে ছিল সেটি আমরা প্রমাণ পাচ্ছি। রামায়ণ, মহাভারত, পুরাণ, উপনিষদ, বেদ সব কিছুতেই আমরা এই শক্তি সাধনার একটি উদাহরণ পাই। আমরা দেখছি মূল যে সাহিত্য সেটি হলো শ্রী শ্রী চণ্ডী। মার্কেন্ডেয় পুরাণ অন্তর্গত এই শ্রী শ্রী চণ্ডী হচ্ছে একটি এমন গ্রন্থ যাকে আমরা নানা ভাবে আবদ্ধ করে রেখেছি। আমাদের মা ঠাকুরমার যে ঠাকুর ঘর, সে ঠাকুর ঘরে কিন্তু একটি চণ্ডী সবসময় থাকে, গীতা ও চণ্ডী, কিন্তু আমরা কখনো খুলে দেখি না বা পড়ি না, কারণ আমাদের ধারণা এই শ্রী শ্রী চণ্ডী যদি ভুলভাবে পাঠ করা হয় তাহলে কিন্তু কিছু ক্ষতি হওয়ার আশঙ্কা আছে। কিন্তু সত্যিকারে বলতে গেলে চণ্ডী কিন্তু একটি সাহিত্য। এই সাহিত্য এমনই একটি সাহিত্য যে সাহিত্য সকলের পড়া উচিত এবং জানা উচিত তাতে কি লেখা আছে, কি বলা আছে। পুরাণের মধ্যে আমরা পাচ্ছি যে মার্কেন্ডেয় ঋষি তিনি চণ্ডী বলেছিলেন বালখিল্য ঋষিদের কাছে। আবার বালখিল্য ঋষিরা যবক্রীত ঋষিকে এই চণ্ডীর কথা শুনিয়েছিলেন। আবার যবকৃত যবক্রীত ঋষি শুনিয়েছিলেন অসিত ঋষিকে, অসিত দেবল তাদেরকে তিনি শুনিয়েছিলেন। আবার অসিত দেবল আবার ফিরে মার্কেন্ডেয়র কাছে এই শ্রী শ্রী চণ্ডীর কথা বলছেন। এবং এই যে ক্রমটা আমরা দেখছি, এই ক্রমের মধ্যেই আমরা দেখছি তার প্রাচীন যে সুর, সেই সুরটি বেজে উঠছে। এই সুরটি কি মূল হচ্ছেন সেই আদি শক্তি যিনি এই জগৎকে পরিচালিত করছেন। আমরা বেদ, উপনিষদ, রামায়ণ, মহাভারত, পুরাণ ইত্যাদির মধ্যে এই সুরটি পাই। আজকে আমরা আলোচনা করব প্রথম যেটি পাচ্ছি আমরা কেন উপনিষদের মধ্যে কাহিনী, সেই কাহিনীটি। একবার দেবতা এবং অসুরের মধ্যে যুদ্ধ বাঁধল। দেবতারা যেমন অসুরদের একদমই সহ্য করতে পারেন না, অসুররাও সর্বদাই তারা দেবকুলকে পরাজিত করতে উন্মুখ হয়ে থাকে। ঠিক এইরকমই একটি দ্বন্দ্বে যখন যুদ্ধ বেঁধেছে, সেই যুদ্ধে দেবতারা দারুণভাবে জয়ী হয়েছেন। জয়ী হওয়ার ফলে তাদের মধ্যে একটা আনন্দের সৃষ্টি হয়েছে। দেবতারা যখন জয়লাভ করেছেন তখন দেবরাজ ইন্দ্র একটা পার্টি বা আনন্দ উৎসবের আয়োজন করলেন। সেই আনন্দ উৎসবে সকলে সমবেত হলেন একটা মাঠের মতো জায়গাতে, এবং সেখানে যখন তারা সোমরস তাদের পাত্র তারা তুলে ধরেছেন, তাদের ওষ্ঠপ্রান্তে গিয়েছে, হঠাৎ সমস্ত যে পরিবেশ, সেই পরিবেশটি একদম আলাদা হয়ে গেল, যেন থমথমে একটা পরিবেশের সৃষ্টি হলো এবং আকাশ প্রান্তে ভেসে উঠল এক বিচিত্র বর্ণা। সে তিনি নারী না তিনি পুরুষ সেটি বোঝা যাচ্ছে না, এক অবয়ব ভেসে উঠল। দেবরাজ ইন্দ্র তার পাশে বসা অগ্নিদেবকে জিজ্ঞাসা করলেন, হে অগ্নিদেব, আপনি তো সর্বত্রগামী, আপনি সব জায়গায় যান, তাহলে আপনি কি বলতে পারবেন এনাকে কখনো কোথাও দেখেছেন? বলছেন, না, আমি তো কোথাও দেখিনি। তাহলে আপনি যান, গিয়ে এনার পরিচয়, পরিচয়টা কি তাকে জেনে আস, তার কাছ থেকে শুনে আসুন। অগ্নিদেব উঠলেন, দিয়ে আকাশ প্রান্তে যে অবয়ব ভেসে উঠেছে তাকে বললেন, আপনার পরিচয়? সে অবয়ব উল্টে তাকে প্রশ্ন করলেন, তোমার পরিচয় কি? আমি অগ্নিদেব, সর্বব্যাপী এবং এক মুহূর্তের মধ্যে আমি সব কিছু জ্বালিয়ে দিতে পারি। আচ্ছা, তাই বুঝি? এই যে তৃণখণ্ড তাকে তুমি জ্বালিয়ে দাও তো।
অগ্নিদেব চেষ্টা করলেন কিন্তু পারলেন না। প্রথমে তিনি ভেবেছিলেন আর কি সামান্য কাজ, কিন্তু তিনি যখন পারলেন না তখন সেই বিচিত্র বর্ণার অট্টহাসিতে পরাজিত হয়ে ফিরে এলেন। গেলেন বরুণদেব, তারও ঠিক একই রকম অবস্থা হলো। তিনি বললেন, আমি এক মুহূর্তে উড়িয়ে দিতে পারি এই তৃণখণ্ডকে, ঠিক আছে তুমি তাই করো। কিন্তু তাও বরুণদেব পারলেন না সর্বশক্তি নিয়োগ করে। এবার দেবরাজ উঠলেন। দেবরাজ বুঝলেন যে না, যার কাছে, যার শক্তিতে অগ্নি ও বরুণ দেবতার মতো শক্তিও পরাজিত হয়, ইনি সামান্য নন। তিনি যেই অগ্রসর হলেন তখন সেই রূপের মধ্যে পরিবর্তন এলো, দেখা গেল উমা হৈমবতী রূপ। সেই রূপ দেবরাজ ইন্দ্রকে জানালো যে তোমরা তোমাদের শক্তিতে শক্তিমান নও, শক্তিমান হয়ে তোমরা জয়লাভ করনি, এই গোটা জগৎ প্রপঞ্চ আমার শক্তিতে শক্তিমান, আমি তোমাদের জয় এনে দিয়েছি, এই জয়ের জন্য তোমরা জয়লাভ করতে পেরেছ। সমস্ত দেবতারা সেই উমা হৈমবতীর সম্মুখে নত হলেন এবং এই উমা হৈমবতী যে রূপটি, এই রূপটিকে আমরা বলি সরস্বতী রূপ। কারণ এই রূপে মহাশক্তি দেবতাদের জ্ঞান দান করেছিলেন। কি জ্ঞান? সেই জ্ঞানটি হলো যে অন্য কেউ নয়, মহাশক্তির শক্তিতে জগৎ শক্তিমান।
চন্দ্র তারা প্রাণ তরঙ্গ উঠে পবনে, তুমি আদি কবি কবি গুরু তুমি হে, তুমি আদি কবি কবি গুরু তুমি হে, মন্ত্র তোমার মন্দ্রিত সব ভুবনে, প্রথম আদি তব শক্তি আদি পরম জল জ্যোতি তোমারি হে গগনে গগনে, প্রথম আদি তব শক্তি।